ফিডকোর কাছ থেকে বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব কেড়ে নিল রাজ্য সরকার। এখন থেকে বিদ্যুৎ পরিষেবা প্রদান করবে টিএসসিসিএল। বেসরকারি এই বিদ্যুৎ সংস্থার বিরুদ্ধে নিম্নমানের পরিষেবা প্রদান সহ গ্রাহক হয়রানির বিস্তর অভিযোগ ছিল। মহাকরণের সাংবাদিক সম্মেলনে তার বিস্তারিত তথ্য তুলে ধরেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
ফিডকো বলে একটা সংস্থা, যারা আজকে থেকে 4 বছর আগে রাজ্য সরকারের সাথে একটা চুক্তি হয়েছিল 2020 সালের 1 জুলাই, ডিস্ট্রিবিউশন ফ্র্যাঞ্চাইজি এগ্রিমেন্ট। কিন্তু আমরা দেখলাম পরবর্তী সময়ে তারা যে শর্ত অনুযায়ী আমাদের এগ্রিমেন্ট হয়েছিল শর্তগুলি পূরণ করতে পারছে না। শর্তগুলির মধ্যে মূলত গ্রাহক পরিষেবা যে দেওয়ার কথা ছিল তারা দিচ্ছেন না প্রপারলি। 2, নিয়মিতভাবে বিদ্যুতের মেরামতি, মেনটেনেন্স যেটা বলি আমরা, সেই কাজ নিয়েও তাদের বিরুদ্ধে গ্রাহকদের অসংখ্য অভিযোগ, এবং অভিযোগ হলে হবে না, এগুলো আমরা তদন্ত করেছি, এটা প্রমাণিত হয়েছে। এবং গ্রাহক পরিষেবা নিয়ে জনতার লাগাতার ক্ষোভ সত্ত্বেও তাদের পরিষেবা উন্নত করতে পারেনি।